প্রিয়, তুমি কি ভেবেছো তোমাকে ভুলে গেছি? আরে পাগল না, তোমাকে এখনো ভুলিনি। তোমার কথা ভেবে ভেবে চোখের নিচে আজও কালি পড়ে গেছে। প্রিয়, দেখো আমার চোখের নিচে কালি পড়ে গেছে।
কি অভিনয়, কি অভিনয় রে বাবা! এরা তো জাতীয় চলচ্চিত্রের পুরস্কার পাবে রে। সোহের ভিতরে তোমার কাজলের কালি দিয়া কইতেছে যে কান্দা চোখ কালি হয়ে গেছে, নিচ দিয়া। এই সেরি নিচ সোহের নিচ দিয়া কালি হয়েছে না, একবার তোর নিচে কালা হয়েছে, এটা ক। ও বাতাটা তোমার তুইলা দিছে, আর তুমি বাতাটা থুইয়া বড় বড় বাগুন খাইতেছো না? এখন বড় বড় বাগুনের গুতা এখন সহ্য হইতেছে, এখন কি তা করবা? এখন ছোট বাগুন আবার তোমার জামাই রে খাইতে চাও, তোমার জামাই দেখা দিতেছে যে আমার ছোট বাগুন দেও, আমি মানুষের কাজ করতে পারি না, এরা আরো সেরি নিয়ে নষ্টামি ফষ্টামি শুরু করছে। এটা তোমার জ্বলতেছে না? এই ছেড়ি, তুই বড় বড় বাগুন চাইছে, বড় বড় বাগুন খাগা, ও ছোট বাগুন তো তুই কি করবি? ওই হিজড়া কোনে গরু গুরুগা। তুই ধনুষেন কাকুর কাছে যাবি, অমুকের কাছে যাবি, বড় বড় টেহা পাবি, নোট পাবি, আবার বড় বড় বাগুনও নিজ যেতে দিবি একদম বস বস করে। এটা কান্দা গো। আবার রুসা করে উষা করে, মন দেখা মানুষ মনে হয় বোঝে না, খায় কার খা দিন তার না কয় কি খালি ডং।